আসসালামু আলাইকুম। ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ডাক ও টেলিযোগাযোগ বিভাগে আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল অফিস সহায়ক এবং কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, তো এই পরীক্ষাগুলোর কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। আপনাদের পরীক্ষাটা কিন্তু 20 তারিখ হবে। তো আপনাদের পরীক্ষাটা কিন্তু 100% লিখিত হবে, এখানে দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে উল্লেখ করে দিচ্ছে লিখিত পরীক্ষা হবে। তো আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশান নিয়ে যাবেন। আর এই পরীক্ষার জন্য আপনারা কী কী পড়বেন, শুধুমাত্র আমি অল্প কিছু প্রশ্ন দেব, এখন দেখাবো আপনাদেরকে যে প্রশ্নগুলো পড়লে 100% আপনারা এখানে টিকতে পারবেন, যেগুলোর বাইরে কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ। চলুন এখন দেখাচ্ছি ওইরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যে সাজেশনটা দেখতে পাচ্ছেন এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের, অফিস সহায়কের এবং কি অফিস সহায়কেরটা আলাদা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষার প্রশ্ন এবং কি সাজেশন সম্পূর্ণ আলাদা। তো আপনার যেই পদের পরীক্ষার চূড়ান্ত সাজেশন নেবেন আমরা আপনাদেরকে ওই পদ অনুযায়ী সাজেশন দেব। কিন্তু আপনার সকল পদে কিন্তু সাধারণ জ্ঞানগুলো কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেটগুলো পাবেন, যেখানে থাকবে ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো ওই প্রশ্নগুলো। যেমন আপনি এই প্রশ্নটা দেখেন, আমি আপনাদেরকে মার্ক করে দিচ্ছি, তাহলে আপনার সহজে বুঝবেন। এই যে ডাক্তার মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, এটা সঠিক আনসার হবে 2006 সালে। তো এগুলা কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর যে প্রশ্নগুলো ওগুলা ইনশাল্লাহ এগুলা থেকে 100% আপনার কমন পাবেন, এগুলোর বাইরে কিছু থাকবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেমন মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কোন সেক্টরের অধীনে ছিল, 2 নম্বর সেক্টর। তারপর বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী আরব দেশ কোনটি, এটা সঠিক। তো এই প্রশ্নগুলো আপনারা যদি ভালো করে পড়তে পারেন ইনশাল্লাহ আপনারা এখানে ভালোভাবে টিকতে পারবেন, আপনাদেরকে কেউ এখানে ইয়ে করতে পারবে না, আপনারা অবশ্যই ভালো করবেন। তারপর কম্পিউটার বিষয়ে যে প্রশ্নগুলো অবশ্যই এগুলো সবগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন সেভের জন্য সংক্ষিপ্ত কি কোনটি, এটা সঠিক অ্যান্সার হবে Ctrl+S। তারপর এখানে আমরা আরও কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিছি, মানে আমাদের এখানে যে প্রশ্নগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু প্রশ্ন আপনার এই পদ অনুযায়ী আপনারা এগুলো পড়লে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। এই প্রশ্নটা দেখেন, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট AI কি, এটা সঠিক আনসার হবে মানুষের বুদ্ধিমাত্রা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা AI বলে। তো আশা করি আপনারা এই প্রশ্নগুলো বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ। আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে দেখলে আপনারা বুঝবেন। যেমন র্যাম মেমোরির ব্যবহার, র্যাম সম্পর্কে একটা প্রশ্ন আসে বা র্যাম বা রোম, তো এই সম্পর্কে যেই প্রশ্ন আসুক আপনারা অবশ্যই পারবেন আমাদের এই সাজেশনটা পড়লে। তো এটা আমাদের এখানে দেওয়া আছে। তারপর এখানে আপনারা ইংলিশগুলা খুবই সুন্দরভাবে একদম সহজে সলভ করতে পারবেন, আমরা খুব সুন্দরভাবে সমাধানটা দিছি। তারপর ম্যাথগুলা, যেমন সমাধানটা আমাদের মতো করে কেউই আপনাদেরকে দিতে পারবে না। এই যে এই প্রশ্নগুলো কিন্তু বারবারই আসে। 10 জন পুরুষ দিনে 6 ঘন্টা কাজ করে, একটি কাজ 14 দিনে শেষ করতে পারে। একই কাজ 12 জন পুরুষ 10 দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা কাজ করতে হবে। তো এগুলো খুবই সহজ, আমরা সমাধানটা এত সহজভাবে দিছি, আপনি যদি অঙ্ক খুবই কম বুঝেন তারপরেও কিন্তু আপনি বুঝে যাবেন। এই যে আমাদের এই সমাধানটা দেখলে আপনি এটা পড়লে আশা করি আপনার একদম সহজে এটা আপনার মাথায় ঢুকে যাবে। এত সহজভাবে আপনাদেরকে কেউই দিতে পারবে না সমাধানগুলা ম্যাথের। আমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সমাধানটা খুবই সুন্দরভাবে সহজ ভাষায় আপনাদেরকে দিছি, যাতে আপনারা ভালো করে আয়ত্ত করে নিতে পারেন। তারপর বাংলাগুলা, যেমন এই যে আমি কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। তারপরে এই যে ক্রয় বিক্রয়ের যে অঙ্কগুলো আসে ওগুলো কিন্তু আমাদের এখানে আছে, এবং কি সব থেকে সহজ ভাষায় কিন্তু আমাদের এখানে এই সমাধানটা দেওয়া। তো ইনশাল্লাহ আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি নিয়ে পড়লে 100% এখানে ভালো করতে পারবেন। এই চূড়ান্ত শর্ট সাজেশনটি নিতে আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনার সহজে এখানে এগুলো পড়ে গেলে ইনশাল্লাহ 100% ভালো করতে পারবেন। আপনি কোন পদে আবেদন করেছেন আমাদেরকে বললে আমরা আপনাকে ওই পদ অনুযায়ী কিন্তু সাজেশনটা দেব। যেমন এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো আপনারা কিন্তু অবশ্যই ভালো করে দেখবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 2.54 সেন্টিমিটার। তারপর 1 মাইল সমান কত কিলোমিটার? 1.60 কিলোমিটার। তারপর 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। তারপর 1 মেট্রিক সমান কত কুইন্টাল? তারপর এটা সঠিক অ্যান্সার হবে আপনার 10 কুইন্টাল। তো এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা পাবেন, এগুলো 100% আপনারা মনে রাখতে হবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করতেছেন এই প্রশ্নগুলো আপনাদের জেনে রাখা ফরজ, কারণ এগুলো থেকে অবশ্যই যে কোনো সময় আপনার প্রশ্ন আসবে। তো ইনশাল্লাহ এগুলো পড়তে পারলে কিন্তু আপনারা সহজে ভালো করতে পারবেন। বীজগণিত যেগুলো দিয়েছি আমরা ওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর ট্রান্সলেশন যেগুলো দিয়েছি এগুলো পড়ে যাবেন ভালো করে, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন পাবেন। তো আপনারা ইনশাল্লাহ এই প্রশ্নগুলোর বাইরে আর কিছু পড়া লাগবে না। আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পদ অনুযায়ী করা, তো তাই আপনারা অবশ্যই ভালো করতে পারবেন। যেমন এই যে বাগধারা, তারপর সন্ধি বিচ্ছেদ, এখানে যেগুলো গুরুত্বপূর্ণ ওগুলো প্রত্যেকটা প্রশ্ন আমাদের এই সাজেশনে আছে। আপনারা ভালো করে এগুলো পড়বেন, তাহলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।